চাকরিতে আবেদনের সামঞ্জস্যকরণ করতে হবে।
মৎস্য ভবনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন।
৫ দফা দাবিতে ক্লাস ও পরীক্ষা বর্জন করে মানববন্ধন কর্মসূচি পালন করছে সিরাজগঞ্জ মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আজ রোববার মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউটের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন করা হয়। এতে সাবেক ও বর্তমান সকল ডিপ্লোমাধারী শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। ৫ দফা দাবির মধ্যে রয়েছে নিয়োগ বিধিমালা ২০২০ সংশোধন ও ডিপ্লোমাধারীদের চাকরি ও ডিপ্লোমায় ভর্তির যোগ্যতার সাথে সামঞ্জস্যকরণ, কৃষির ন্যায় দশম গ্রেডে উপসহকারী মৎস্য কর্মকর্তা পদে মাঠ পর্যায়ে পদ সৃজন ও নিয়োগ প্রদান করতে হবে, ডিপ্লোমাধারীদের বিভিন্ন গবেষণাগারে সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা ও বিভিন্ন ইনস্টিটিউটে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে নিয়োগের ব্যবস্থাকরণ, মৎস্য সেক্টরে শূন্য পদে নিয়োগ প্রদান ও উচ্চশিক্ষা সহজকরণ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ডিপ্লোমাধারীদের জন্য আসন বরাদ্দকরণ। এ সময় বক্তব্য দেন মোহাম্মদ সুমন শেখ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শিমু খাতুন, মুক্তাদির ও সাদিয়া খাতুন।
অধিদপ্তরের নিয়োগ বিধিমালা 2020-এর প্রতি সর্বশেষবারের মতো আস্থা রেখেছিলাম, কিন্তু আমাদের দেয়া সেই যৌক্তিক সময় অতিক্রম হয়ে আজ অনেক দিন, তারা কোনো ফিডব্যাক দিচ্ছে না।
এখানে আমাদের প্রতিবাদে জানাচ্ছি যে যতদিন পর্যন্ত আমাদের দাবিগুলো মেনে না নিচ্ছে আমাদের কর্মসূচি চালিয়ে যাব এবং পরবর্তীতে আমরা কঠোরভাবে মৎস্য ভবনে যাওয়ার চেষ্টা করব।
সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। অন্যান্য ডিপ্লোমায় উপসহকারী কৃষি কর্মকর্তা দশম গ্রেডের।
2020 সংশোধনের মাধ্যমে ডিপ্লোমাধারীদের জন্য নির্ধারিত পদগুলোতে একক নিয়োগ এবং ডিপ্লোমাধারীদের ভর্তির যোগ্যতার সাথে চাকরিতে আবেদনের সামঞ্জস্যকরণ করতে হবে।
মৎস্য ভবনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন সহ স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করে।
হাস্যকর নিয়োগ বিধি ক্লাস করে হবে কি, বেকারত্ব ঘুচবে কি?
তারা তাদের বক্তব্যে বলেন, ৫ দফা দাবি না মানা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং কঠোর আন্দোলন সহ প্রয়োজনে অনশন ধর্মঘট শুরু করব বলেও হুঁশিয়ারি দেন। News desk, Supti Roy, Vorer Akash.